আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমাদের নতুন নতুন মালামালের কালেকশন চলে আসছে। প্রতিনিয়ত আমাদের মালামালগুলো কালেক্ট করে থাকি আমরা। তো চলুন দেখা যাক কী কী মোবাইলের মাদারবোর্ড সেটআপ অরিজিনাল ডিসপ্লে আমাদের আজকে কালেকশন হয়েছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। অবশ্যই আমাদের কাছে কী কী মালামাল রয়েছে, চলুন দেখা যাক। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রানিং মাদারবোর্ড সেটআপ রয়েছে। তো আমি আজকের এই ভিডিওতে দেখাবো অল্প কিছু মাদারবোর্ড যেগুলো রয়েছে আমাদের কাছে ফ্রেশ, কোনটা কী অবস্থা আমি জানিয়ে দিব। তো আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে আপনার প্রয়োজনীয় মালামাল কিন্তু রয়েছে। আপনি কিন্তু দেখলে বুঝতে পারবেন যে আপনার কোন মালামাল প্রয়োজন। তো চলুন শুরু করা যাক কী কী মোবাইলের মাদারবোর্ড আমাদের কাছে রয়েছে। প্রথমে আমি দেখাবো Redmi 9A fresh running motherboard setup, only display problem, ডিসপ্লেটা লাগাইলে ওকে হয়ে যাবে। যদি এটা কারো প্রয়োজন হয় নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু দিয়ে থাকি। চাইলে আপনি নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা মাদারবোর্ড আনটাচ গ্যারান্টি সহকারে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে। আর এ ধরনের মালামাল কালেক্ট করতে যাদের লাগবে এখনই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখতে পাচ্ছেন Redmi 9A fresh running motherboard setup, এটাও কিন্তু অল ওকে, শুধু ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লে লাগাইলে ওকে হয়ে যাবে। এটা যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। একেবারে কম প্রাইস দিয়ে দিচ্ছি আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো নিতে চাইলে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এখনও যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন নতুন নতুন মালামালের ভিডিও পেতে। আমাদের কাছে রয়েছে Oppo A16 fresh running motherboard setup. তো আমাদের কাছে সকল প্রকার মোবাইলের রানিং মাদারবোর্ড সেটআপ অরিজিনাল display পাইকারি দামে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমাদের আজকের নতুন কালেকশন। আজকের নতুন কালেকশন আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমরা কিন্তু প্রতিনিয়ত এ ধরনের মালামাল কালেক্ট করে থাকি। প্রতিনিয়ত আমাদের কাছে এ ধরনের মালামাল আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু দিয়ে থাকি। তো আর দেরি না করে মাল কিন্তু শেষ হয়ে যাওয়ার আগে আপনি অর্ডার করে ফেলুন। আমাদের মাল কিন্তু প্রতিনিয়ত আসে, প্রতিনিয়ত শেষ হয়ে যায়, কাস্টমার নিয়ে যায়। তো আপনি চাইলে আপনার আমাদের লোকেশন এসেও নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নাটোর লালপুর। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও কিন্তু দিয়ে থাকি। তারপর আমার হাতে যে মোবাইলটা দেখছেন রেডমি, এটা হলো Mi 9, দেখতে পাচ্ছেন সব ওকে, শুধু ডিসপ্লেটা নষ্ট, সব ওকে, শুধু ডিসপ্লেটা নষ্ট। ডিসপ্লেটা লাগাইলে ওকে হয়ে যাবে। এটা যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। আমরা কিন্তু সর্বনিম্ন রেটে সেল করে থাকি মাদারবোর্ড। আর মাদারবোর্ড জিনিস এগুলো কিন্তু নতুন ক্রয় করা যায় না, ক্রয় করলে অনেক দাম নেয়। আর আমাদের কাছ থেকে পাবেন 100% গ্যারান্টি সহকারে ওকে মাদারবোর্ড, আনটাচ গ্যারান্টি সহকারে ফ্রেশ মাদারবোর্ড নিতে পারবেন পাইকারি দামে। এই একটা মাদারবোর্ড রয়েছে Vivo Y02 fresh running motherboard, শুধু ডিসপ্লে লাগাইলে ওকে। আমাদের মাদারবোর্ডগুলো হ্যাঁ আপনি প্রত্যেকটা মাদারবোর্ড 100% গ্যারান্টি সহকারে পাবেন।
রিপ্লেস নিতে পারবেন, কোনো প্রবলেম হইলে আমাদের কাছে এসে সরাসরি নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো কার কোন মাদারবোর্ড প্রয়োজন দ্রুত কমেন্ট করে জানিয়ে দেন। রিয়েলমি C51 দেখতে পাচ্ছেন, fresh running motherboard set up, Realme C51, এটা অনলি মাদারবোর্ড রয়েছে। যদি মাদারবোর্ড ফিঙ্গার যদি কারো প্রয়োজন হয়, ফ্রেশ আনটাচ মাদারবোর্ড যদি কারো প্রয়োজন হয়, আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন সোহাগ টেলিকমে। আমাদের লোকেশন নাটোর লালপুর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। রেডমি নোট 11 5G দেখতে পাচ্ছেন, ফ্রেশ রানিং মাদারবোর্ড, এটাও শুধু মাদারবোর্ড, ক্যামেরা সব কিছু রয়েছে। যাদের মাদারবোর্ড লাগবে মাদারবোর্ড নিতে পারেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। তারপর রয়েছে রেডমি 7, এটাও কিন্তু running motherboard set up, only display problem, display লাগাইলে ওকে, এটা চাইলে নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু দিয়ে দিচ্ছি। যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট up, original display পাইকারি দামে নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। আমাদের লোকেশন নাটোর লালপুর, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। তারপর রয়েছে OnePlus 6 দেখতে পাচ্ছেন রানিং মাদারবোর্ড সেট আপ, এটাও যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। OnePlus 6T fresh running motherboard set up. আমাদের মাদারবোর্ডগুলো আপনি 100% গ্যারান্টি সহকারে আনটাচ গ্যারান্টি মাদারবোর্ড পেয়ে যাবেন। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের স্ক্রিনে দেওয়া আছে নাম্বার। কোন মোবাইলের কী অবস্থা আমি এখন আবারও বলে দিচ্ছি, আপনারা প্রত্যেকটা মোবাইল বিষয়ে অবগত হয়ে তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আপনি অর্ডার করবেন। আপনি যদি টেকনিশিয়ান হয়ে থাকেন, অবশ্যই আপনি টেকনিশিয়ান হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নতুন নতুন মালামালের ভিডিও পেতে। কারণ আপনি যদি টেকনিশিয়ান হয়ে থাকেন আপনার প্রয়োজনীয় মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের হয়তো বা মাদারবোর্ড প্রয়োজন হয়, ক্যামেরা প্রয়োজন হয়, লজিক রেবন, সকল প্রকার মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল পাইকারি এবং সস্তায় আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। Realme Narzo 50i fresh running motherboard setup, only display problem, ডিসপ্লেটা লাগালে ওকে, এটাও নিতে পারবেন, একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি। নার্জো 50i নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। কার লাগবে এই মোবাইলটি, যারা পাইকারি দামে নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করে ফেলুন। তারপর দেখতে পাচ্ছেন Realme C11 fresh running motherboard set up, only display problem, display লাগাইলে ওকে, এটাও নিতে পারবেন একেবারে কম প্রাইসে। Realme C11 fresh running motherboard set up, untouch guarantee motherboard নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। রিয়েলমি C11 যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, কমেন্ট করে জানিয়ে দেন কার কোন মোবাইল মাদারবোর্ড প্রয়োজন, কমেন্ট করে জানিয়ে দেবেন। এখানে যদি নাও থাকে আমি কালেক্ট করে দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে আরও স্টক রয়েছে, বিভিন্ন মাদারবোর্ড স্টক রয়েছে। এগুলো হচ্ছে আমাদের আজকের নতুন কালেকশন। আজকের নতুন কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে আরও বিভিন্ন মাদারবোর্ড স্টক করা রয়েছে। আপনি শুধু কমেন্ট করে জানিয়ে দেন আপনার কোন মাদারবোর্ডটি প্রয়োজন। রিয়েলমি C11 যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন। তারপরে রেডমি 11 প্রাইম দেখতে পাচ্ছেন, ফ্রেশ রানিং মাদারবোর্ড সেটা, অনলি ডিসপ্লে প্রবলেম, ডিসপ্লেটা লাগাইলে ওকে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে। আর রেডমি 11 প্রাইম যারা নিতে ইচ্ছুক অতি শীঘ্রই যোগাযোগ করে ফেলুন এখনই। কার কোন মোবাইল প্রয়োজন, কার কোন মাদারবোর্ড প্রয়োজন কমেন্ট করে জানিয়ে দেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কার মাদারবোর্ড প্রয়োজন। রেডমি নোট 7 রয়েছে মাদারবোর্ড, আরও বিভিন্ন ধরনের motherboard set up, Redmi 9 power, Poco M3 90 একই মাদারবোর্ড। এই মাদারবোর্ড যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের মাদারবোর্ডগুলো আপনি কালেক্ট করতে পারবেন। তো নিতে চাইলে আর দেরি না করে এখনই যোগাযোগ করে ফেলুন। কার কোন মোবাইলের মাদারবোর্ড প্রয়োজন, আমাদের কাছে সকল প্রকার মাদারবোর্ড কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, চাইলে দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। রিয়েলমি 5 প্রো, এটাও কিন্তু fresh running motherboard, untouch motherboard, প্রত্যেকটা মাদারবোর্ড আনটাচ গ্যারান্টি সহকারে আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন। আমাদের প্রত্যেকটা motherboard untouch guarantee motherboard set up যদি কারো প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করে ফেলুন, শেষ হওয়ার আগে। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাদারবোর্ড রয়েছে। আপনি যদি আশেপাশে হয়ে থাকেন, নাটোরের আশেপাশে চলে আসুন নাটোর লালপুরে, সরাসরি এসে দেখে শুনেও নিতে পারবেন, অথবা আসতে সময় না পাইলেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও দিতে পারবো। স্যামসাং A52 5G দেখতে পাচ্ছেন, fresh running motherboard, only display problem, ডিসপ্লেটা লাগাইলে ওকে হয়ে যাবে। যদি কারো প্রয়োজন হয় নিতে পারবেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। স্যামসাং A52 fresh running motherboard set up নিতে চাইলে এখনই যোগাযোগ। তারপর রয়েছে ভিভো Y16, Y16 একেবারে fresh running motherboard set up, only display problem, সব ওকে, শুধু ডিসপ্লেটা লাগাইলেই কমপ্লিট। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, একেবারে কম প্রাইস দিয়ে দেবো। Vivo Y16 fresh running motherboard set up, only display problem, ডিসপ্লেটা লাগাইলেই ওকে হয়ে যাবে। নিতে চাইলে এখনই যোগাযোগ করে ফেলুন, আর দেরি না করে দ্রুত যোগাযোগ করে ফেলুন। এ ধরনের রানিং মাদারবোর্ড সেট up original display পাইকারি দামে যারা নিতে চান, যে কোনো মোবাইলের রানিং মাদারবোর্ড সেট up original display আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন এখনই। কার কোন মোবাইলের মাদারবোর্ড প্রয়োজন আপনারা দ্রুত কমেন্ট করে জানিয়ে দেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, কমেন্ট করে দেন, বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রতিনিয়ত আমরা মালামালের ভিডিওর আপডেট দিয়ে থাকি, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, আপনার প্রয়োজনীয় মালামাল প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।